পাপা, আমাদের লিও পাপা উঠে পড়েছে, খেলছে এখন, এটা মাথায় দিয়ে খেলছে। Hello guys, welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। লিও পাপা অনেকক্ষণ হয় উঠে পড়েছে, রিক এখনও ওঠেনি। তো এখন সকালে আমরা করব চা, তো চলো দেখতে থাকো। আজ প্রচণ্ড রোদ উঠেছে, মানে এত রৌদ্র, প্রচণ্ড গরম। আজ যে কীভাবে মানুষ টিকবে সেটা ভেবে পাচ্ছি না। এই গরমে যা কিছু কেটে রোদ্রে দাও সব শুকিয়ে একদম কাঠ হয়ে যাবে। দূরগুলো ভালো করে ঝেড়ে নিই, তারপরে চাটা করব। এই যে রেশনের আটা কতগুলো, এটা আটাগুলো এবারে ভালো দেয়নি, দলা। আটাগুলোকে আগে নরম করে রোদ্রে দিব, তারপরে একটু চেলে নিব, তাহলে এটা দলাটা ছেড়ে যাবে। তো এখন আমরা করছি একটু গোলা রুটি। তো এই যে আমাদের গোলা রুটি আমরা বসিয়ে দিয়েছি অলরেডি, একটা হয়ে গেছে, আরেকটা নামিয়ে নিয়েছি। তো এটা হলে আমি চা দিয়ে একটু খেয়ে নেব। এই যে আমাদের চা রেডি, একটু গরম বসিয়ে দিলাম। তো চাটা হলে এই যে রুটিটা দিয়ে একটু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। আর রিক এখন ঘুম থেকে উঠেছে, কিন্তু দাঁত ব্রাশ করেনি, তো ও দাঁতটা ব্রাশ করুক, ততক্ষণে আমি খেয়ে নিই। এই যে দুটো রুটি হয়ে গেছে, আরেকটা করবো, ব্যাস। এই একটা বসিয়ে দিয়েছি। এখন এই যে চা রুটিটা খেয়ে নিই। লিও নিচে গেছে ওর পাপার সাথে, তো আমি খেয়ে ওকে নিয়ে আসবো, ওকে আবার দুধ খাইয়ে দেবো, দুধ জাল বসিয়েছি। এই যে আমাদের রুটি, এই যে আমাদের চা। তোমাকে লিচু, ও বাবা দেখাচ্ছে কে দিয়েছে? তো গাইস কতগুলো তেজপাতা নিয়ে এসছে, তেজপাতাগুলোকে আমি ভালো করে একদম ধুয়ে ঠুয়ে শুকোতে দিচ্ছি। তেজপাতাগুলোকে ভালো শুকিয়ে নেব, তারপর 2-3 মাস ধরে এটা খাবো। অনেক নোংরা ছিল তেজপাতাগুলো, তো একদম ধুয়ে ঠুয়ে রোদ্রে দিচ্ছি, পরে শুকিয়ে গেলে কাজে লাগবে। এই যে নিয়ে এসেছি তেজপাতা, ধুয়ে নিলাম একদম সুন্দর করে, এক গামলা জল ভরে সুন্দর করে ধুয়ে নিলাম। এখন রোদ্রে শুকোতে দিই, প্রচণ্ড কড়া রোদ্দুর, আজকেই যেন ধুয়ে রোদ্রে দিলাম। দেখো কি রোদ উঠেছে আজকে।
এত রোদ আর প্রচণ্ড গরম আজকে। তেজপাতা তো মনে হচ্ছে আধা ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। আর এখানে এই যে আটাগুলো পরিষ্কার করে চেলে চেলে রোদ্রে দিয়ে রেখেছি। দেখো আজকে কি রোদ উঠেছে, কড়া রোদ, বাঘা রোদ। প্রিয় পাপাকে দুধ খাইয়ে দিয়েছি, ও এখন টিভি দেখছে বসে বসে, শুয়ে শুয়ে গান শুনছে। এখন ধরে গান শুনছিল, গান শুনতে শুনতে বোর হয়ে গেছে। তো এখন নিয়ে যাচ্ছি রান্নাঘরে, আমি রান্না করবো, ও করবে দুষ্টুমি। তো চলো, কিন্তু ওপরে যাবে না পাপা, ওপরে যাবে না কিন্তু, তাহলে বকা দেবো না, যাবে না ওপরে না। আসো আসো রান্না করি। পাপা বলছি তো ওপরে যেও না। তো ভাত বসিয়ে দিয়েছি, এখন এই যে আম দিয়ে টক ডাল করবো, আমটা ভাজা করে নিই।
তো এখন আমি রান্না করব আর মাছ। আজকে আর মাছ নিয়ে এসছে। কার কাছে আর মাছ ভালো লাগে জানি না, তবে আমার কাছে আর মাছ খুব একটা ভালো লাগে না। আমি কোনো স্বাদই পাই না, আমার কাছে মনে হয় শুধু ভাত খাচ্ছি। যদিও এর মধ্যে কাঁটা নেই, বাচ্চাদের জন্য খুবই ভালো, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগে না। যে মাছে যত বেশি কাঁটা সে মাছ তত স্বাদ। তো যাই হোক, আর মাছটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখছি। মোটামুটি আধ ঘন্টার মতো আমরা নুন হলুদ মাখিয়ে রেখে দেব। তাহলে কি হবে, এর ভেতরে একটু স্বাদ আসবে। একটু কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলেও ভালোই হয়। তো আমি ভেবেছিলাম প্রথমে একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিই, পরে আর দিলাম না, কারণ লঙ্কার গুঁড়ো দিলে আবার কি হয়, ভাজা করার সময় এই লঙ্কার গুঁড়োটা পুড়ে যায় আর একটু তেতো তেতো লাগে। যাই হোক, মাছটা সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। অন্যদিকে যে আমের টক ডালটা বসিয়েছিলাম সেটা হয়ে গেছে, সেটা নামিয়ে নিচ্ছি। কিছুই না, কিছুটা আম আমরা সর্ষে ফোড়ন দিয়ে সুন্দর করে একটু কষিয়ে ডালটা সম্বার দিয়েছি, মুসুরির ডাল। তো মাছগুলো ভাজা করব। অন্যদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তো তেলটা মোটামুটি গরম হয়ে এসছে, একটু নেড়ে চেড়ে দিলাম যাতে সারাটা কড়াইয়ে একটু তেলটা অ্যাডজাস্ট হয়ে যায়। তখন এই যে মাছগুলো ভাজা বসিয়ে দিচ্ছি। মাছ ভাজা বসাতে গিয়ে তো আমার কি ভয়, ও বাবা, যে ফাটা শুরু হয়ে গেল, আমি ভয়ের চোটে 1 কিলোমিটার দূরে লাফিয়ে পড়লাম। তো সেই জন্য তাড়াহুড়ো করে মাছটা দিয়েই ঢাকনা দিয়ে চলে এলাম মশলা দেখাতে। মশলার জন্য আমরা যা যা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে সর্ষে, শুকনো লঙ্কা, একটু আদা, আর অন্যদিকে একটু টমেটো কেটে নিচ্ছি। যেহেতু আজকে টমেটো দিয়ে করব পাতলা করে, তো সর্ষে দিচ্ছি আর টমেটো দিয়ে আর মাছটা রান্না করব। তো মাছটা ভাজা হয়ে গেছে অলরেডি। এখন ওই তেলে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, সাদা জিরে।
তারপর এই যে টমেটোগুলো কেটে নিয়েছি, সেই টমেটোগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো এতে আমরা দিয়ে দেবো এখন নুন আর হলুদ। টমেটোটা আগে একটু ভাজা ভাজা করে নিব। তো টমেটো মোটামুটি ভাজা এদিকে হচ্ছে, অন্যদিকে আমরা এই যে নুনটা দিয়ে দিলাম। এখন এই যে পরিমাণ মতো খানিকটা হলুদ দিয়ে দেব। তো হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে এখন মোটামুটি 5 মিনিটের মতো একটু ভাজা করে নেব, যাতে টমেটোর যে রসটা থাকে সেটা যেন শুকিয়ে যায়। তারপর আমরা মশলাটা দেব। তো টমেটোটা দেখো সুন্দর লাল লাল কালার চলে এসছে, আর এই দেখো একটু একটু ফেটে ফেটেও গেছে। তা এখন মশলাটা দিয়ে দিচ্ছি। সাদা সর্ষে, শুকনো লঙ্কা, একটু আদা, একটু জিরা, তো দিয়ে মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো এদিকে কষানো হচ্ছে মশলাটা। মশলাটা আমরা খুব বেশিক্ষণ কষাবো না, শুধু ওপর দিয়ে একটু তেলটা ভাসলেই সাথে সাথে জল দিয়ে দেবো, কারণ সরষা দিয়েছি তো বেশি কষালে আবার কি হবে, মশলাটা তেতো হয়ে যাবে।
তো গাইস এখন করছি এই যে আর মাছের সর্ষে বাটা। তো এই যে মশলাটা আমাদের রেডি হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে, একটু পরে মাছটা দিয়ে একটু জল দিয়ে নামিয়ে নেব। আর এখানে এই যে করব চাল কুমড়ের ঘন্ট, চাল কুমড় কেটে নিয়েছি আর কাঁচামরিচ। তো মশলা কষানো হয়ে গেছে, তো এই যে জল দিয়ে দিচ্ছি, ঝোল ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ।
তো মাছগুলো হয়ে গেছে, এখন মাছটা নামিয়ে নিচ্ছি সুন্দর করে। একটা একটা করে আগে মাছটা নামিয়ে নিই, যেহেতু আজ মাছটা নরম না তাই ভেঙে যায়। তো একটা একটা করে হাতা দিয়ে নামিয়ে নিচ্ছি, পরে আমরা ঝোলটা এর উপর দিয়ে ঢেলে দেব। তো অন্যদিকে এই যে চাল কুমড় ভাজা করব সেই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে লিও পাপার জন্য আলাদা করে একটু ঝোল করে দিলাম, ও আবার সর্ষেটা পছন্দ করে না, কি যে জ্বালা হয়েছে।
তো এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি, এটার মধ্যে আমরা এখন চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে চাল কুমড়ো ভাজা করবো।
যে আরেকটা আর মাছের ঝোল করলাম আলু দিয়ে, এটা লিওর পাপার জন্য। ও আসলে অত একটা সর্ষা ভালোবাসে না, তো এটা দিয়ে বানিয়ে দিলাম। এখন চাল কুমড়োটা হলেই ব্যাস। গাইস চান সেরে চলে এসেছে, এখন পুজো দিচ্ছি। এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট, চান পুজো দেওয়া কমপ্লিট। এখন লিওকে একটু দুধ খাইয়ে দেবো, তারপর খাওয়া দাওয়া করবো। লিও এতক্ষণ ঘুমিয়েছিল, এখন উঠে পড়েছে। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট নেবো, আবার বিকেলে দেখা হচ্ছে। 5টা বেজে গেছে, 5টা বেজে গেছে, তাও দেখো কি রোদের তাপ, এখনো রোদের তাপ কমেনি। এখন একটু রেস্ট নেবো, পরে ঘুমিয়ে উঠবো বিকেলে আবার। ওই যে আমাদের লিও পাপা বসে খেলছে, টিভি দেখছে।
তো এখন 7টা বেজে গেছে, একটু শুয়েছিলাম কিন্তু ঘুমোইনি, লিওর জন্য তো ঘুমোতেই পারলাম না। তো অন্যদিকে রিক চলে এসছে, প্রাইভেটে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ও খেলাধুলা করতে যায় প্রত্যেক দিন, তারপর এই যে প্রাইভেট চলে যায়। কোনোদিন বাড়িতে স্যার আসে, কোনোদিন ও বাইরে যায়। তো আজকে প্রাইভেটে যাবে বাইরে, সেজন্য বললাম মুখে একটু ক্রিম দিয়ে নে, মুখটা ঘেমে গেছে। তো এই যে ও এখন সাইকেল নিয়ে বেরিয়ে গেল, দেখেছো কাণ্ড, সাইকেলের চাবিটি নিয়ে যায়নি, আবার হয়তো ফিরে আসবে। ওই দেখো পেছনে পেছনে ওর পাপা যাচ্ছে ওকে বলতে যে চাবিটা নিয়ে যা। এর আগে এমন করেই একটা সাইকেল হারিয়েছে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাটা দিয়ে দিই। রিক গেল প্রাইভেটে, লিও ঘুমোচ্ছে।
দেবীদার কাছে নাতি মাসিরা হলো সাগর ছেঁচা ধানের মাকে তো দেখেছি, সৃজন বর্ষা চরণ মায়ের প্রাণ, আর তোমাকেও দেখছি। দেখো না তাহলে বাবুর বাবা কে বলেছে দেখতে?
দেখো গাইস, আমি চুপ করে চা খাচ্ছি আর টিভি দেখছি। হুট করে মুড়ি খাচ্ছি, দেখি হুট করে কোথা থেকে উঠে বসে ওটা থেকে হাত ঢুকিয়ে মুড়ি খাচ্ছে। এটা কেমন মানুষ, আবার আমাকে খেতে দেবে না, আমার হাতের থেকে টেনে নিয়ে নিল, দেখেছো? ও এখন মুড়ি খাবে। তুমি ঘুমিয়েছিলে না? আমি যার জন্য চুপ চুপ করে খাচ্ছি, টিভি দেখছি যে একটু আরামে বসে চাটা খাই, উঠলেই তো শুরু হয়ে যাবে। ওমা, কখন কিভাবে উঠে বসে মুড়ি খাচ্ছে, আমি টিভির দিকে তাকিয়ে আছি, হঠাৎ করে দেখি এ কি মুড়ি খাচ্ছে। পাজি। এখন খাচ্ছি চা আর মুড়ি, এখন চাটা খেয়ে নিই।
তুমি মুড়ি খাবে পাপা?
দাও, আমি আরেকটু খাই, নিয়ে না, খালি নিয়ে না। এখন চাটা খাওয়া কমপ্লিট, আমরা বসে আছি, আমি আর এই যে লিও পাপা, এই যে আমি পাপা দিয়ে গান শুনছি। দেখো প্রাইভেট থেকে কি নিয়ে আসলাম,
চলে এসছে দাদা, কি নিয়ে এসছে এটা?
দুজন মিলে খাও, ভাইকে একটু দিয়ে দাও। তো রিক চলে এসছে প্রাইভেট থেকে, দাদা ভাইয়ের জন্য নিয়ে এসছে পরোটা খাচ্ছে। এ রাম, কি বাজে তুমি, কি কান্না করো, ছি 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 ছি। নিচে যাবে, নিচে যাওয়ার জন্য এত কান্না করছে দেখছো। কাট। তো গাইস এখন করবো এই যে টমেটোর চাট। তো এখানে টমেটো কেটে নিয়েছে রিক, গাজর, বিনস, পেঁয়াজ। তো কড়াইতে আগে তেলটা গরম করে নিই। আর এই যে আটা ছেনে নিয়েছি, এটা দিয়ে রুটি করব। দিচ্ছি পেঁয়াজ, মা খাবিস না, বিনস, গাজর, টমেটো। কি গরম পড়েছে, রিক করে দিচ্ছে আমাকে, আটা মেখে দিচ্ছে, একটু হেল্প করে দিচ্ছে। টাকা তো দেখি মুখটা, লজ্জায় মুখটা দেখাচ্ছে না। তো এখন এই যে আমি চাটটা করব, এত গরম আজকে কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। তো টমেটোটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে, এখন দিয়ে দিচ্ছি আন্ডা। তো ডিমের চাটটা এই যে হয়ে গেছে, যে এখন করছি আমরা রুটি।
এই
যে আটাটা মেখে বেলে নিচ্ছি। যে এসছে আমার পেছনে পেছনে, কাজের মধ্যে অকাজ করে।
না, ঠিক আছে, এই দেখো, এই দেখো।